আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বছরের দ্বিতীয়বারের মতো আমরা আবারও নতুন একটা ব্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ব্যাচের স্পেশালিটি হচ্ছে আপনি কোনো ধরনের সময় দেওয়া ছাড়া এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এই কথা শুনে আপনি হয়তো অবাকই হচ্ছেন যে কোনো ধরনের সময় দেওয়া ছাড়া আমি কোর্স কমপ্লিট করব কিভাবে। আপনার অবাক হওয়ার কিছু নেই, জাস্ট আমি আপনাকে বুঝিয়ে বলতেছি। আমাদের প্রত্যেকের নির্দিষ্ট কিছু কাজ থাকে, যেটা হচ্ছে আমাদের প্রাইমারি কাজ। তো এই জিনিসটা হচ্ছে আপনি স্টুডেন্ট হলে আপনার স্টাডি, আর আপনি যদি প্রফেশনাল কেউ হন আপনার প্রফেশনাল জব। এর বাইরে কিন্তু আমরা অনেক সময় নষ্ট করি, যেমন আমরা ফেসবুক করে অথবা অযথা আড্ডা দিয়ে। তো এই যে আড্ডা দেওয়ার সময় আছে, এই সময়গুলোকে যদি আপনি এলিমিনেট করে জাস্ট এক ঘন্টা মতো সময় দেন প্রত্যেক দিন, আপনি এই কোর্সটা খুব ইজিলি কমপ্লিট করতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, আমি কি এই কোর্সটা করতে পারবো? জি অবশ্যই আপনি করতে পারবেন, যদি আপনি একজন ছাত্র হন, যদি আপনি একজন প্রফেশনাল কেউ হন, আপনার চাকরির পাশাপাশি আপনি একটা স্কিল ডেভেলপ করতে চান, প্লাস আপনি যদি একজন গৃহিণী হন, আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে স্কিল ডেভেলপ করার, তাহলে আপনি এই কোর্সে খুব ইজিলি এনরোল করতে পারবেন। এখন এই কোর্সে এনরোল করার জন্য আপনার কি কি জিনিস লাগবে? তো এই কোর্সে এনরোল করার জন্য খুব বেশি জিনিস লাগবে না, কয়েকটা জিনিস লাগবে। তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ডিভাইস লাগবে, যেমন এরকম একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ যদি আপনার থাকে, আপনার কমিউনিকেশন স্কিল, বেসিক ইংলিশ, এরপর হচ্ছে আপনার কম্পিউটারের বেসিক যে জিনিসগুলো জানা দরকার, যেমন কম্পিউটার ওপেন করা, বন্ধ করা, একটা ফোল্ডার ক্রিয়েট করা, এই জিনিসগুলো জানলেই আপনার চলবে শুরু করার জন্য। এরপর আপনি আস্তে আস্তে জানবেন বিষয়গুলো। মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ডেডিকেশন। আপনার যদি এই ডেডিকেশন থাকে তাহলে আপনি অনেক অসাধ্য সাধ্য করতে পারবেন। এখন আপনাদের অনেকে প্রশ্ন করতে পারেন, আমি এই কোর্সে এনরোল হলাম, এরপরে কি আমাদের সব দায়িত্ব শেষ? না, আমাদের দায়িত্ব শেষ না, আমরা তোমার তো দায়িত্ব নিলাম। আমাদের যে সাপোর্ট সিস্টেম আছে আপনাকে twenty four by seven support দিবে। যতক্ষণ আমরা জাগ্রত আছি অবশ্যই আপনি সাপোর্ট পাবেন। আমরা আপনাকে মেসেঞ্জারে সাপোর্ট দিব, আপনাকে হোয়াটসঅ্যাপে সাপোর্ট দিব, আপনাকে গুগল মিটে সাপোর্ট দিব, ইভেন যদি দরকার হয় আমরা আপনাকে এনিডেস্কেও সাপোর্ট দিব। তো সাপোর্ট নিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা থাকার কথা না। আমরা যতটুকু সাপোর্ট আপনাদেরকে দিব বলে আমরা প্রমিস করছি, এর থেকে বেশি সাপোর্ট আমরা আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। তো আপনি নিশ্চিন্তে কোর্সে এনরোল করতে পারেন। আপনি যদি কোর্সে এনরোল হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? খুব সহজ, নিচে দেওয়া ফর্মটা ফিল আপ করুন অথবা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাকে ইনবক্স করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।